আপনারা পবিত্র কোরআন অনেক সহজে শেখার জন্য এই গুন্নার বিষয়গুলি শিখতে হবে। দুইটি ক্লাসে ইকফা গুন্না, ঈদগামে বা গুন্না, দুটি ক্লাসে দুটি গুন্না শিখেছেন। আজকে ওয়াজিব গুন্না কিভাবে এবং কি কারণে হবে অনেক সহজেই ছোট্ট ভিডিওর সাহায্যে শিখে নিতে পারবেন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়াজিব গুন্না হচ্ছে দুইটি, নুন এবং মিম। এই দুটি হরফের ওপরে তাসদিদ থাকবে, যেরকম এই যে দেখেন তাসদিদ আছে, এরকম তাসদিদ থাকবে। যদি এই দুটি অক্ষরের ওপরে যদি তাসদিদ থাকে তাহলে ওয়াজিব গুন্না হবে। যেরকম দেখেন নুনের ওপরে তাসদিদ, এই দেখেন নুনের ওপরে তাসদিদ, এখানেও নুনের ওপরে তাসদিদ, তাসদিদ, তার জন্য হামজা নুনজের ইন এভাবে গুন্না করে পড়তে হবে। হামজা নুনজের ইন, নুন আলি জবর না, ইন না, যাওয়ার পাশে খালি আলিফ, এক আলিফ টেনে পড়তে হয়। তো কিভাবে? ইন্না, এবং আলিফকে হামজা পড়তে হয়, তার জন্য হামজা পড়লাম। আলিফের ওপর নিচে যে যাবার পেশ বা যে কোনো জিনিস আসলে আলিফকে হামজা পড়তে হবে। এখানেও দেখেন নুনের ওপরে তাসদিদ, যে কোনো যে বিষয় হোক না কেন নুন এবং মিমের ওপরে তাসদিদ থাকলেই কি হবে? ওয়াজিব গুন্না। দেখেন ইয়া নুন যাবার ইয়ান, নুন সিন যাবার নাস, এর সিনের সঙ্গে মিলবে ইয়ান নাস। এখানে দেখেন সেম এরকমই হান্নামা, দেখেন নুনের উপরে তাসদিদ, তার জন্য এখানে দেখেন মিম দিয়ে দেওয়া আছে। এখানে দেখেন এই দেখেন মিমের ওপরে তাসদিদ, এখানেও মিমের ওপরে তাসদিদ আছে, দুটি পাশাপাশি আছে, তার জন্য একটিকে গুন্না হবে আর একটিকে গুন্না হবে না, এরকম নয়। এটাকে গুন্না হবে, এটাকে গুন্না হবে। কেন? দুটির ওপরেই কি আছে? তাসদিদ আছে, তার জন্য। এখানে দেখেন একটির ওপরে দেওয়া আছে সুম্মা, এখানে গুন্না, এখানে দেখেন সুম্মা, এখানে কিভাবে হবে? এই দেখেন কপ, কপকে ধরবে মিমের সাথে, কিম মিম্মা, এভাবে গুন্না হবে। আশা করি আপনারা এই ছোট্ট ক্লাসের সাহায্যে গুন্নার বিষয়টি অনেক সহজেই শিখে নিতে পারছেন। তো অবশ্যই এই ছোট্ট ছোট্ট বিষয়গুলি যদি জানা থাকে তাহলেই আপনারা গুন্নার বিষয়গুলি শিখতে পারবেন। তো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তী ভিডিও দেখার জন্য। ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম।